আচ্ছা, good evening friends, just সীমাতে সবাইকে স্বাগত। এখনকার ভিডিওটা আমি ওই দালাল আর দালালের ভাইকে নিয়ে করব। দালাল, এই দালাল, তুই ভুলে গেছিস তুই যে সবার চরিত্র কী করে হরণ করেছিস, সব ভুলে গেছিস। এই দালাল আর দালালের ভাই পুরো ভুলে গেছে, স্মৃতিশক্তি লোপ পেয়েছে, ওরা কি কি করেছে না করেছে। কিন্তু চিন্তা নেই, সব আমাদের কাছে একদম যত্ন সহকারে একবারে ডাউনলোডেড ডাউনলোড করে রেখেছি ভিডিওগুলো। তুই যদি উড়িয়েও দিস তাতেও ভিডিও যাবে না, মানে এমনভাবে ডাউনলোড করা আছে ভিমার্ট থেকে। এবার তোমাদেরকে বলি, সন্দীপ ফাটাস বোম ফাট সেলিব্রেশন করেছে, তাই নিয়ে খুব দুঃখ লেগেছে দালালের, খুব দুঃখ লেগেছে। আসলে আমাদের সত্যিকারের আর মানে আরজিকরের ঘটনাটা নিয়ে এর ভেতরে কি করে এরা নিষ্ঠুরতার সাথে বর্বরতার সাথে সেলিব্রেশন সেলিব্রেশন করলো, সত্যি ভাবা যায় না। তা বলি, হ্যাঁ রে, আরজিকরের ঘটনাটা ক তারিখে ঘটেছে তুই জানতিস? তারপরে সারা দুনিয়ার লোকের ভিডিও নামানো হয়ে গেছে, তুই কিন্তু কন মানে কন মানে কন্টিনিউ তুই কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও করে যাচ্ছিলি। তোকে তোর ভিউয়ার্সরা নাড়া দিচ্ছে যে আরজিকর নিয়ে কিছু বলো, আরজিকর নিয়ে কিছু বলো, আরজিকরের মেয়েটির ওপরে এত বড় ঘটনা ঘটে গেল, তুমি ভিডিও করছো না, আরে আরজিকর নিয়ে কিছু বলো। তারপরেও তুই নামালি প্রথম ভিডিওয় ভুল ভাল কথা। তুই বলছিস আরজিকর নিয়ে ঘটনাটা, তুই বলছিস? কটা খবরের চ্যানেল দেখেছিস আরজিকরের? অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেই মেয়েটিকে নিয়ে সত্যি তুই কটা ভিডিও করেছিস, কটা কটা ভিডিও করেছিস ওকে নিয়ে? যেদিন ওকে নিয়ে সারা দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে সেদিনও তুই লাইভ খুলেছিলি সন্দীপকে, সন্দীপের পিন্ডি চটকে খাবি বলে। তোর মুখে মানাচ্ছে আরজিকরের ঘটনা? আমার না কেমন যেন বুকের ভেতরে খচ করে লাগলাম যে কে কি বললো ও। যেমন সন্দীপদের ওইটা কেমন যেন মন দিয়ে কিছুক্ষণ দেখে তারপরে যেন চমকে উঠলো, আমারও ঠিক ওর এই কথাটা শোনার পর আমি যেন আধ ঘন্টা কি শুনলাম, ও নাকি কারোর চরিত্র নিয়ে টানাটানি করেনি, কি শুনলাম ও নাকি মানে আরজিকর নিয়েও খুব চিন্তায় ওর ঘুম হচ্ছে না। পনেরোই আগস্টের দিন, যেদিন পনেরোই আগস্ট, চোদ্দোই আগস্টের মানে এগারোটা পঁয়তাল্লিশের শঙ্খ বাজানো, শঙ্খধ্বনি বাজানোর কথা ছিল, এবং সন্ধ্যে থেকে এগারোই চোদ্দোই আগস্ট সারা দিন তোল পার হয়ে গেছে সারা ইউটিউব চ্যানেল, ইউটিউব খবরের চ্যানেল, সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গে এবং দেশ নয় বিদেশে অবধি। তোমার অনেক বড় বড় ইউটিউবার যারা বিদেশ থেকেও ভিডিও করে, মানে যারা প্রবাসী বাঙালি, তারা অবধিও প্রতিবাদ তুলেছে সব দেশ থেকে। সেখানটায় তুই সেদিনকে লাইভ অন করেছিলি এবং সবাইকে নিয়ে বসেছিলি সন্দীপেরকে নিয়ে পিন্ডি চটকাবি বলে। যে লাইভটাকে তুই নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, নেতাজি সুভাষচন্দ্র রায় করে দিয়েছিলি, যে লাইভটাকে তুই প্রাইভেট করে দিয়েছিস, তোর মুখে মানাচ্ছে? মাই গড, চোরে চোরে তোরা মাস্তো তো বোন, তোর মুখে মানাচ্ছে, তোর সুই, তুই হচ্ছিস ওর সোনাদীপ ভাই। যেদিন ফোকলাকে ওর বাসে দেখা গেছিল, তুই কোনোদিন কোনো প্রতিবাদ করেছিস যে কিরে টেপি, কিরে বোন, তুই তোর প্রেমিককে নিয়ে কি করে ঘুরতে যাস, ডিভোর্স হয়নি তার আগে? অথচ দেখ সন্দীপরা আর আমরা তারাপীঠে গেছিলাম, তুই নিজের মুখে বলেছিস ওই ঘরে দুটো বেড ছিল, একটা বেড থেকে উঠে সন্দীপ কৃষাণু ঘুমিয়ে যাওয়ার পর পরের বেডে এসেছে কৃষাণু, সন্দীপ আমার কাছে শোবে বলে। তুই কারোর সঙ্গে কারোর মানে চরিত্র কাউকে কারোর সঙ্গে শোয়াস না, মানে অ্যাকচুয়ালি মিনাকে যদি মিনার সাথে পাশে পাশে যদি কেউ আসে তার সাথে মিনাকে শুইয়ে দেওয়া হয়, অথচ সন্দীপের বাড়িতে কেউ এলে তার সাথে সন্দীপকে শোয়ানো হয় না। সন্দীপের বাড়িতে এই যে কাকুর মেয়ে, তেরো বছরের একটা মেয়ে, তার সাথেও সন্দীপের বিয়ে ঠিক করে দিয়েছিল। তেরো বছর, মেয়েটির বয়স তেরো বছর, মাত্র তেরো বছর। এই যে পুর দীঘাতে বেড়াতে গেল, কাকু কাকিমা এসে দুদিন থেকে দীঘাতে বেড়াতে গেল, মায়াপুর বেড়াতে গেল, সেখানটায় ওই তেরো বছরের মেয়েটার সাথেও ওর মনে হয় এর সাথেই বিয়ে ঠিক হচ্ছে বা এরাই বিয়ে ঠিক হচ্ছে, মানে এরকম সব হয়ে গেল। তোরা সব জেনে গেলি, তোরা সব বুঝে গেলি। আর যেই বাড়িটায় মেয়েটা এসছে তার ছবি দেখিয়ে মরে আর কি। হুম, দেখা গেল ও বিয়ে ঠিক হয়ে এসেছে, তুই এমন একটা সম্পর্ক জুড়ে দিলি যা যে বিয়েটা ঠিক হয়েছে সেটাও ভেঙে গেল। তোর মতো গান্ডু মূর্খর মতো কাজ কেউ করবে না, না সে কাজ হচ্ছে না। ওর যেটা করার ও সেটা করবে, ও যখন মনে হবে দেখানো উচিত তখনই দেখাবে। বন্ধুরা তোমার মনে আছে, তোমাদের মনে আছে বন্ধুরা, আ বন্ধুরা তোমাদের কি মনে আছে যখন সন্দীপের বাড়ি খাট ঢুকছিল, আলমারি ঢুকছিল, তখন কি বলেছিল? এটা আমি আগে থেকে মানে ওই ঘরে ঢুকিয়ে রাখছি, কারণ আমার মেয়েকে ওই বাড়িতে পাঠাবো বলে। বন্ধুরা, আ বন্ধুরা, তোমাদের কি মনে আটে কথাগুলো? ও কিন্তু কারোর সঙ্গে কারোর টোয়ায় না। এবং এই দালাল আর দালালের ভাই এটা বলেছিল, যখন সুব্রতকে নিয়ে মানে ব্যাঙ্গালোরে সুব্রত ভর্তি ছিল, তখন এটা বলেছিল যে আমি প্রেগনেন্ট, তাই ব্যাঙ্গালোরে গেছি বাচ্চা খসাতে। ওরা কিন্তু কারোর সঙ্গে কাউকে শোয়ায় না, কারোর সাথে কোনো সময় কাউকে শোয়ায় না। যত তো এইদিকে মানে সন্দীপকে যারা ভালোবাসে সবার মানে সবার মুদ্রা দোষী, ছেলে আর মেয়ে দেখলে শুয়ে দেয়, ছেলে আর মেয়ে দেখলে শুয়ে দেয়, ছেলে আর মেয়ে দেখলে শুয়ে দেয়, সবার মুদ্রা দোষ। ওরা কোনোদিন কারোর সঙ্গে কাউকে শোয়ায়নি। আর আরজিকর নিয়ে আমাদের মানে দালালের বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। দালাল মনে হয় যেদিন থেকে ঘটনা ঘটেছে আজ পর্যন্ত ঠিক করে খাবার খায়নি, রাতে ঠিক করে ঘুমাচ্ছে না, ও ঠিক মতো ভিডিও দিচ্ছে না, ওর ভিডিও করতে বসে ও মানুষেরকে মানুষের পিন্ডি চটকানো ভুলে যাচ্ছে। ওর যখনই মনে পড়ছে আরজিকরের ঘটনাটা তখনই ওর বুক একবারে দুমড়ে মুচড়ে কামচে খেয়ে নিচ্ছে, আর ও আবেগের ঠেলায় কেমন যেন ভেসে গিয়ে ভিডিও বন্ধ করে দিচ্ছে। দিয়ে আর ভিডিও এগিয়ে কন্টিনিউ করতে পারছে না। আসলে ও ও তো মেয়ে, ও মেয়েদের কষ্ট ভীষণ বোঝে, শুধু পরকীয়া করা মেয়েদের কষ্ট ভীষণ বোঝে। সে মেয়েরা আবার যদি সংসারে ফিরে যায় তাহলে আবার কষ্ট বোঝে না। ওরা আবার কিছু কিছু রুলস আছে, কিছু রুলস আছে, যারা ভীষণভাবে পরকীয়ার ভেতরে ডুবে যাবে, হাবুডুবু হাবুডুবু করে জল খাবে, তারা বোঝে, মানে তাদের কষ্ট বোঝে। কিন্তু যখনই কেউ মানে প্রেম খেলা থেকে বেরিয়ে যখন জ্ঞান ফিরেছে, না এটা আমি কি করলাম, না এটা না করে আমি বরং সংসারে করবো, আমি সংসারে মন দেবো, আমার বাচ্চার ভবিষ্যৎ আছে, আমার বাচ্চার ভবিষ্যতের জন্য আমি বাড়ি ফিরতে চাই, যখন ফিরবে ব্যাস তখন যা যা কথা হয়েছিল, যা যা প্রেম কাহিনী ঘটেছিল, কবার বিছনায় শুয়েছিল এবং কি কিভাবে করেছে, একবার করেছে না এক হাজার বার করেছে, কি কি পদ্ধতিতে করেছে, দেয়ালে দাঁড়িয়ে না মাটিতে শুয়ে, এবং কোন কোন হোটেল কি কি, আবার তার ভেতরে যদি যারা ভালোবেসে ওকে ভিডিও কল করবে সেগুলো আবার স্ক্রিনশট নিয়ে রেখেছে সময় বিশেষ ব্ল্যাকমেল করার জন্যে। এবং এমনকি পরকীয়া যারা করে তাদের প্রেমিকদের সাথে ওর ভীষণ কানেকশান থাকে, প্রেমিক সম্বন্ধে কিছু বললে তাকে ফোন করে জিজ্ঞেস করে নেবে, হ্যালো হ্যাঁ কি করছো, এখন তো আর ফোনই করো না, কোনো খোঁজই নাও না, কি ব্যাপার, এখন তো খুব তুমি তোমার গার্লফ্রেন্ড মিনার সাথে খুব টিনাগিরি করে বেড়াচ্ছ, হুম কই আমাকে তো ফোন করো না, একটু খোঁজ নাও না, হ্যাঁ এক একদিন এক আধ দিন তো মাঝে সাঝে ফোন করতে পারো নাকি, কি ব্যাপার, কি খবর শুনলাম তোমাকে নাকি ধরে পিটিয়েছে, হ্যাঁ আমি একটু পরে কথা বলছি বলে আবার হ্যাঁ কোথায় পিটিয়েছে, কে পিটিয়েছে, কী হয়ে পিটিয়েছে, কই আমার তো কে পিটিয়েছে না পিটিয়েছে কই আমার প্রমাণ দিতে পারলো না, আমার আসলে ব্যাপার আমি একটু ব্যস্ত না, আমার এখন অনেক এখন অনেকগুলো জুয়ো এখনও তাস খেলো সবকটা খেলা হয়নি, না ঠিক আছে হ্যাঁ না কে এগুলো কে, আমার সব ঠিকানা জোগাড় হয়ে গেছে, আমি সব করে ফেলবো, পাঠিয়ে দেবো, চুটিয়ে দেবো, লাটিয়ে দেবো, একদম অমুক জায়গায় আমার দেখো শুধু wait and watch, wait and watch সব আমার রেডি হয়ে গেছে এই তো। এবার এই শোনো, তোমার কল ফোনটা যে করলাম সেটা কি রেকর্ডটা কি আমি দিতে পারি? হ্যাঁ তুমি যদি বলো তাহলে তোমার এই রেকর্ডটা আমি একটু শুনিয়ে দিই। হ্যাঁ রেকর্ড দেওয়ার না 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 আচ্ছা দিয়ে দেন দিয়ে দেন, আর আমার I don't care, আমার কোনো এরকম যায় আসে না, আমি এই করবো না এই করবো না ওই করবো না সে করবো না, ঠিক আছে ঠিক আছে আপনি আচ্ছা ব্যাস। তারপরে আবার কিছুদিন পরে শুনি ওই প্রেমিকই নাকি ড্রেন ড্রেন ড্রেন, ওই প্রেমিক ও যে কি নোংরা, কি নোংরার ছেলের হাত ধরে যে ইনামিনা ডিকা বেরিয়ে এসছে, ডাইডামানিকা, ও জানে না ওর জীবনটা হবে রাম পাম্পোস রাম পাম্পোস রাম পাম্পোস রাম পাম্পোস, এমন ওই ইনামিনা ডিকা এমন একটা লুইচা লাফাঙ্গা হাইড্রেনের সাথে বেরিয়ে এসেছে। ওর কাছে প্রত্যেকটা পুরুষ যদি ওর হয়ে কথা বলে, ওর তালে গুলে মেলে, তাহলে তারা হচ্ছে একেবারে মহান, তাদের কর্মক্ষমতা, তাদের অ্যাক্টিভনেস, তারা লোভী না। আর যেই কথা শুনবে না সেগুলো হচ্ছে অকাল কুষ্মণ্ডক, কাপুরুষ, একবারে ধ্বজভঙ্গ, স্যাটিসফ্যাকশন দিতে পারে না, স্যাটিসফাই করতে পারে না, সেই কারণে বউ প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছে। আর এবং ওরা সব এক একটা বউ খাটিয়ে খাবার ইয়ে বউকে খাটায় খায়, ওদের কাজ করার কোনো মুরদ নাই। ওর বউ খাটে তবে গিলতে পারে, ওর বউয়ের জন্যে হাঁড়ি চড়ে দুবেলা, বাদ বাকি কোনো মুরদ নাই, কিচ্ছুটি করতে পারবে না। ওদের কোনো ক্ষমতা আছে নাকি? ওরা সব বউ খাটিয়ে খাওয়ার সব মাল এক একটা। অকল কুষ্মণ্ড, ধ্বজভঙ্গ, কাপুরুষ, এক কাপুরুষ, এক কাপুরুষের দল। ওর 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 মতন ওর কথা ওর এখনও বলছে সন্দীপ, এই সেলিব্রেশনটা আরও বড় করে হতো যদি এই রকম মহামারী বা এইরকম সত্যিকারের যেটাকে বলছি যে একটা সত্যি মর্মান্তিক ঘটনা বলে জাস্ট একটা পাটাস বোম ফাট ফাটিয়েছে আর কেক কাটিং করেছে। নাহলে তো অ্যাকচুয়ালি যা নোংরা কাজও করেছে, দুধের বাচ্চাকে ফেলে রেখে ইনামিনা ডিকা ঠাস ঠাস করে চড়িয়ে দিতে ইচ্ছা করে, ঠাটিয়ে চর। অসভ্য ইতরের হয়ে আবার প্রশংসা গাইতে বসেছে, দুই গালের মধ্যে না বলে না চারাম চারাম করে চামড়া উঠিয়ে নিতে হয়। বাচ্চা ফেলে রেখে গিয়ে ফুর্তি মারাচ্ছে, তাদেরও আবার শালিশ শিগড়ি মারতে বসেছে। নির্লজ্জ বেহায়া। হ্যাঁ, আরজিকরের মেয়েটার উপর দিয়ে কি গেছে জানিস? ওর সাথে ওই ইনামিনা জিকা ডায়ডামা নিকা। তুই কটা বক্তব্য রেখেছিস ওই মেয়েটার নামে? কটা কটা ভিডিও করেছিস? একখানা ভিডিও, তাও প্রত্যেকটা পাবলিক বলার পর। কারণ জানিস ওকে নিয়ে বসি বেশি বললে সেইভাবে পাবলিক খাবে না। এই যে সতীকে নিয়ে বললে, হ্যাঁ সতীকে নিয়ে এখন তুই পিন্ডি চটকাচ্ছিস কেন? সতী তো দিব্যি সংসার করছে, সতী তো সতী স্বামী, সতী সতী সতীর মেয়ে, সতী সতীর শ্বশুর শাশুড়ি ননদ, এদেরকে নিয়ে ব্যস্ত থাকে। সতীর বাড়িতে রান্না হলো কি শাশুড়ি বাড়িতে রান্না হলো, শাশুড়ি বাড়িরা সেদিনকে উপোস করেছিল একাদশী, ওরা খাবে না, শাশুড় সতীর ননদ কি খাবে? তোর এত মাথা ব্যথা কিসের? কিসের এত মাথা ব্যথা? হ্যাঁ, সতীর ননদ কি খাবে না খাবে সেটা সতীর চিন্তা, সতীর বরের চিন্তা থাকবে। তুই কে রে? সতীর বোনের অপারেশন হয়েছে, সেই জায়গায় সতী কি খাবে, সতীর বোন কি খাবে না খাবে, আর ওর মা হতে পারে একাদশী করেছে কিন্তু মেয়ের জন্য একদম হালকা পাতলা একটা খাবার করে দিয়েছে। একাদশী মানে কি সে ফলমূল খেয়ে থাকবে। ওরা ওরা আমার মনে হয় মন্দিরার শাশুড়ি বা শ্বশুর এরা এক ফুল একাদশীতে অন্য কোনো খাবার খায় না, খেলে ফুললি ফলমূলই খেয়ে থাকে মনে হয়। আবারও এখানটা লিখে দিলাম, বলে দিলাম, মনে হয় যতদূর আমি শুনেছি দু একবার। হ্যাঁ, এরা প্রায় সময় একাদশী করে, পঞ্চমী করে, একাদশী করে। এই যে পঞ্চমীর সময় ওর বাবা বোতলে বোতলে দুধ আনতো। গত বছরই এই টাইমে, গত বছর এই টাইমে নাকি তার আগেই এই টাইমে মনে হয় ফিরে এসেছে।
এই টাইমে তো তোর হচ্ছে ইনামিনা ডিকা পালালো, ইনামিনা ডিকা পালাবার আগেই ও বাড়ি ঢুকে গেছে, তারপরে মানে এরা পালিয়েছে মনে হয়। তোমরা একটু কমেন্টে লিখো, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। কিন্তু গত বছরও পঞ্চমীর সময় আমি তখন আমরা ইয়েকে নিয়ে ভিডিও করতাম, একেবারে সোমনাথকে নিয়ে কন্টিনিউ ভিডিও করতাম। সোমনাথের মা এরম বড় বড় বোতলে বলো পঞ্চমী যতদিন চলবে ততদিন এরম দু লিটার দু লিটার করে চার লিটার পাঁচ লিটার করে দুধ নিয়ে আসতো সোমনাথের বাবা। আর সেগুলো ছানা কেটে ছানার ডালনা করা হতো, দুধ খেত, ছানা খেত, এইসবগুলো করতো। বলতো এখন প্রচুর প্রচুর দুধ দেয়, কারণ পঞ্চমী পঞ্চমী যেই যে যে মাস কটা ধরে পঞ্চমী চলে ওরা পুজো করতে যায়, মনসা পুজো করতে যায়, সব জায়গায় দুধ পায়। এগুলো আমরা গত বছরের ভিডিওর কথা বলছি। তাহলে ও সোমনাথের মা যথেষ্ট পটু সাংসারিক এবং উনি পুজো, রান্না, সংসার সমস্ত কিছু এক হাতে ম্যানেজ করতে পারে, এক হাতে ম্যানেজ করে নিতে পারে। সতীগিরি করে বেড়াচ্ছে উনি। সতী, তুই সতীর পিণ্ডি চটকে খাস, তোর লজ্জা করে না? সতীও তো একটা মেয়ে, সতী একটা মেয়ে হয়ে তুই একটা মেয়ের পিণ্ডি চটকে খাস কি করে? সে তো সংসার করছে, এ সে তো তার বাচ্চাকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছে, সংসার মধ্যে আবদ্ধ আছে। আর এ এ উচাটে মেয়ে ছেলে প্রেমিককে নিয়ে ফ্ল্যাটে রয়েছে, আর হচ্ছে না বরকে ডিভোর্স দিয়েছে না বাচ্চাকে নিয়েছে, সব কিছু ফেলে রেখে উনি প্রেমিকের হাত ধরে ফ্ল্যাটে উঠেছে। ওকে তিন চার বেলা পিটানো উচিত। সভ্য কোথাকার, বড় বড় লেকচার। তুমি এবারে কত একবারে সতী, কত সুন্দর তোমার ভাষা, তোমার কত সুন্দর ভিডিও, ওই জন্য তোমার বাড়ি গিয়ে চার দিন ধরে পুলিশ যাচ্ছে, চার দিন চার রকম পুলিশ যাচ্ছে। কুত্তা কুত্তি, এই কুত্তি, এখন বলিস না কেন? এই কুত্তি কুত্তি, আমার ন্যাড় খাবি বলে এসেছিস, আমার পাছা থেকে গু পড়তে পারে না। হ্যাঁ দিয়েছে তো তোর পাছার গু পাছার মধ্যে করে রুল দিয়ে ঢুকিয়ে, পাছার গু যেখান থেকে গু বের করছিলি সেখানে তোর গু আবার পাছার ভেতরে ঢুকিয়ে দিয়েছে তো। বাড়িতে গেছিল কেন? বাড়িতে কেন গেছিল? হ্যাঁ গেছিল তো অনেকদিন আগে, বলছিলি বলছিলি না, দাঁতে দাঁত চিপে বসেছিলি। যখন সবাই বলেছে কি ব্যাপার তুমি বলছো না কেন, বলছো না কেন, হ্যাঁ এসেছিল। এবং ওনার সম্বন্ধে দেখ উনি পাঠিয়েছে, ওনার সম্বন্ধে গিয়ে আবার তোকে বাজে কথা বলে বলেছে ছেড়ে দেন, ওনাকে নিয়ে ভিডিও করেন না, ওনাকে বাদ দিয়ে যাকে নিয়ে খুশি করেন। উনি পাঠিয়ে তোকে বন্ধ করিয়ে দিয়েছে মুখটা, মুখের মধ্যে তালা চাবি আটকে দিয়েছে। কম উস্কেছিলি নাকি? কম উস্কেছিলি? হ্যাঁ চব্বিশে জানুয়ারি ডিসেম্বর আর আমি দেখতে পাবো না, জানুয়ারি মাস তো আমি আর দেখতেই পাবো না। কম উস্কেছিলি? যা গিয়ে কেন তুই নিচ্ছিস না, কেন তুই চুপ করে রয়েছিস, কেন দিনের পর দিন একটা মেয়েকে বা বা বাবা তুমি একটা তুমি একবারে পুজো করে দিচ্ছ। সন্দীপের মা একটা মেয়ে নয়, সন্দীপের মা একজন মহিলা নয়, উনি একজন মা নয়। উনি সন্দীপের বাড়িতে জন্মদিন সেলিব্রেট করতে এসেছে, জলপাইগুড়ির দাদা তার পাশে দাঁড়িয়েছে, তাকে করে দিলি তার প্রেমিক। ওরা কারোর সঙ্গে বাবা কি যে বলছো, কি যে করছে ও।
সতীগিরি মারাচ্ছে। নরপিচাস তো তুই, নরপিচাসই তো তুই। দীর্ঘদিন ওই ছোট দুধের বাচ্চাটার রক্ত চুষে চুষে খেয়েছিস, ওকে সারা দুনিয়ার লোক ভালোবাসা দিয়েছে, গিফট দিয়েছে, তুই ওই মা হারা বাচ্চাটাকে সবসময় গিলে গিলে খেয়েছিস। ওর গিফট দেখে তোর জিভ জ্বলেছে, তোর লক লকে জিভ কন্টিনিউ বলেছিস অনাথ আশ্রমের বাচ্চাদের দিতে পারো না তোমরা, ওকে কেন দিচ্ছ? ও কোন দিকে, ওর যেখানে ওর ওর জন্মদাতা মা ফেলে রেখে গেছে, প্রেমিকের হাত ধরে পালিয়েছে, সেই বাচ্চাটাকে বলেছিস তাকে কেন গিফট দিচ্ছ? অনাথ আশ্রমের বাচ্চাদের দিতে পারছো না, নরপিচাসী তুই, একেবারে নরপিচাস, যেটাকে বলে কি নর, মানে মানুষের রক্ত খাস তুই। একদম ঠিক বলেছে সন্দীপ, স্বাধীন করে দিয়ে গেছে, স্বাধীন করে দিয়ে গেছে। যে শ্বশুর শাশুড়িরা অত্যাচার করে, বাবা মারা তাহলে অত্যাচারই করে, বাবা মা বাবা মা শাসন করে না? স্কুলে গেলে, প্রাইভেটে গেলে, যখন মেয়েরা উঠতি বয়স হয় বদমাইশি করলে মা বাবা শাসন করে না? চামড়া তুলে দেয়, চামড়া তুলে দেয়, হাত পা বেঁধে ফেলে রাখে, খেতে দেয় না দিনের পর দিন, এমনও হয়। তারপরে তার ভালো কিছুতে অ্যাপ্রিসিয়েটও করে। আর এ একে ফুলের মতন আদর যত্ন করে রেখেছিল, সারা দুনিয়ার লোক দেখেছে যে ওকে কিভাবে যত্ন করে রেখেছে। রাখার পরও কি করেছে ও? বেরিয়ে গিয়ে এই বুড়ো মা বাবাটাকেই ফাঁসিয়েছে। লজ্জা করেনি ওর? হ্যাঁ, এই বাবা মা মারা যাওয়ার পর দেখো টেপিকে বেঁচে থাকতে মেরে দিল, মারা যাওয়ার পরও গুরুদশার ভাগ নেয়। ওটা তো স্বামীর শ্বশুর, স্বামীর কর্তব্য করে, স্বামীর ছত্রছায়া থাকে বলে শ্বশুরবাড়িতে আছে বলে সেই কর্তব্যটা করে। তাদের, তারা তো মানুষ, তাদের ভেতরে তো মনের ভেতরে তো প্রাণ আছে। আর এই ডাইনি যে নিজের সন্তানকে ফেলে চলে যায়, তার জন্যে আবার শোকটা পালন করতে হয় নাকি? সে চলে গেলে সেলিব্রেট করতে হয়, একদম সেলিব্রেট করতে হয়। এইসব পিচাসরা যখন জীবন থেকে চলে যায় সেই থেকে সেলিব্রেট করতে হয়। কে বলেছিল ওকে? কে বলেছিল ওকে বেরিয়ে যেতে? সংসার করতে বলেছিল, বারবার বলেছিল যে যেও না, যা হয়েছে হয়েছে, সংসার করব। কিন্তু ও তো প্ল্যান করেই রেখেছিল যে আর সংসার করব না, আমি আমার ফোকলা প্রেমিকেরই হাত ধরবো। হ্যাঁ রে, যখন ফোকলা প্রেমিক এই যে ওর সঙ্গে ওই বাসের মধ্যে জয় শ্রীরাম হাঁপিয়ে গেলাম বলে টেপির সাথে যে বাসের মধ্যে ঘুরছিল, তোর তখন মুখ থেকে কিছু বলার ছিল? বাবা, ও তো সৎ, ভীষণ সৎ এবং সততার সাথে ও ভিডিও করে। ওর মূল ধনই হচ্ছে ওর সৎ, ও ভীষণভাবে সৎ এবং এই সততার জন্য কিন্তু ওর চ্যানেল টিকে আছে। কারণ ও ভুলকে ভুল, ঠিককে ঠিক এটা কিন্তু বলে, ও অন্য কোনো দিকে তাকায় না, ও ঠিককে ঠিক ভুলকে ভুল বলে। হুঁশ, ঠিক কথা বলছো, একদম বাস্তব সত্যি কথা। আজ সব উকিলরাও মিছিলে জাস্টিস পাওয়ার জন্যে পা বাড়িয়ে দিয়েছে, একদম ঠিক কথা বলেছো তুমি। হ্যাঁ, অথচ তুমি কি করছো? তুমি মেয়েটার জন্য কতটা হুঁশ দেখাচ্ছ, কতটা তোমার ভেতরে কতটা হুঁশ আছে যেটা তুমি দেখাচ্ছ।
বলো। হুম, ছি, আরজি করের ইনসাইড কি ইনসিডেন্টের সাথে তোমার ওই মিনার তুলনা করো না, কম্পেয়ার করো না। একবার ভাবো, কম্পেয়ার করার আগে একবার ভাবো। তোমার যোগ্যতা অভাব, তোমার যোগ্যতার অভাব আছে সমাজ নিয়ে ব্যবহারের জন্য। সমাজ নিয়ে সত্যিকার ওর যোগ্যতা কি? ওর যোগ্যতা কি? ও বলে বিএড পাশ করেছে, বিএড পাশ করেছে, অথচ ও কিছু বলার পরে ভুলভাল বলবে, ভুলভাল বলার পর শাক আর শাক এই দুটো নিয়ে ওর কনফিউশন হয়। সেটা আবার বলে ভিউয়ার্সরা তোমরা একটু বলে দিও তো শিক্ষা নিতে। আরে তুই পাস, তুই ডিগ্রিধারী, তোর ডিগ্রি আছে, ডিগ্রি থেকে কী কাজ করছিস? এই হচ্ছে কন্ট্রোভার্সি। দুটো বাচ্চা পড়িয়েছিস কোনোদিন? হ্যাঁ, বলে না বিদ্যা বিনয়ী ভাব, তোর বিদ্যা থেকে কী লাভ? হ্যাঁ, একটা অনাথ মানে সরি একটা যার হচ্ছে মাহারা বাচ্চাকে অনাথ বাচ্চাদের সাথে তুলনা করে দিচ্ছিস, অসভ্য। দিয়ে বলছে আরজি কর ইনসিডেন্টকে নিয়ে যা যেভাবে যারা অন্য ফালতু কিছুর সাথে কম্পেয়ার করার ট্রাই করো করে ওরকম ভালো বুদ্ধি তাদেরকে বলবো ভালো বুদ্ধির অভাব আছে। একদম ঠিক বলেছো, ওর বুদ্ধি, ওর মাথার মধ্যে গোবর পোড়া, গোবর পোড়া বলেই তো ও ইয়ের সাথে ওকে তুলনা করছে, টেপির সাথে। হুম, ছি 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 ছি। অ্যাকচুয়ালি টেপির সাথে কারোর তুলনা আসে না। যে নিজের সন্তানকে ট্যাকে নিতে ভুলে যায়, যে নিজের সন্তানের জন্যে তার মায়া নেই, মমতা নেই, টান নেই, ভালোবাসা নেই, তাকে আমি পৃথিবীর কোনো মানে তাকে আমি কোনো মানুষ মনুষ্যের মধ্যেই ফেলি না, কোনো মনুষ্যের মধ্যে ওকে ফেলি না। আর ও কোনো মনুষ্যের মধ্যে পড়ে না। ও ওর পোষ্যটার উপরে যে টর্চার করে, ওর পোষ্যটাকে ও দুবার দিয়ে দেওয়ার জন্য নানান রকম প্ল্যান করেছে, দুবার, একবার নয়, একবার নয়, দুই দুবার দেওয়ার জন্যে, শুধু ওই ইউটিউববাসীর জন্য ও পোষ্যটাকে দিতে পারিনি। পোষ্যটাকে চেন বেঁধে যেভাবে নিচে শীতকালে ফেলে রেখেছিল না, আমি ওর ভিডিও কোনোটাই দেখি না, কিন্তু যেটা দেখেছি সেই দৃশ্য এখনও অবধি চোখের মধ্যে ভাসমান। একটা লাল মতন ওই বেড এনে দিয়েছে, পশুদের থাকার বেড, সে বেডের মধ্যে পড়ে রয়েছে চেন দিয়ে, গলায় চেন দিয়ে বাঁধা দূরে, এবং খাওয়ানোর সময় কাতর দৃশ্যে তাকিয়ে আছে কখন ওকে খেতে দেবে, কখন খেতে দেবে, কাতর দৃশ্যে। কি খেতে দেয়? দই ভাত। কি খেতে দেয়? দই নেই, এটুকু দই ছিল, দই ভাত, দই ভাত, দই ভাত, মুখে ওর থ্যাঁতা ধরে গেছে দই ভাত, দই ভাত খেতে খেতে। এখন সেগুলো বলার পর ঠিক হয়েছে, বলার পর বলে বলে তারপরে ঠিক হয়েছে। নাহলে পোষ্যকে দেওয়ার জন্যে জ্যোতিষীর কাছে অবধি চলে গেছে। জ্যোতিষী বলছে না, আমরা কোনো দিন কোনো পোষ্যকে বলবো না যে এর জন্যে এর হতে পারে। আমরা বলেছি পোষ্যর কামড়ে ক্ষতি হতে পারে, হতে পারে রাস্তায় চলতে চলতে পথ চলতি রাস্তার কুকুরও কামড়ে দেয়।
সেটা যে কেউ হতে পারে, আমি বলিনি বাড়ির পোষ্যকে, সেটা যে পোষ্যকেও সব সেই জ্যোতিষীকে ফোন করে তারপরে সত্যি কথাটা সবাই জানতে পেরেছে। আবার সেখানে গিয়ে বলছে আমি একটা বলেছি, তাকেও ফোন করে থ্রেট দেওয়া। অবশ্যই একটা পোষ্য, একটা জন্তু আজকাল মানে চেন বেঁধে রাস্তায় হাঁটানো দুষ্কর হয়ে যায়। এদের সত্যিকার এদের জন্যও এখন যে ল বেরিয়েছে, আইন বেরিয়েছে, আমাদের সব সময় আরে বাবা, যে যার ভেতরে মনুষ্যত্ব আছে, মায়া আছে, মমতা আছে, সে একটাই চার পায়ের জীবকে ভালোবাসবে না তা হয়? তাই হয়। এদের ভিতরে, এদের চোখে এমন মায়া, এদের প্রতি এমন মায়া। ও একটা দুধের শিশুর জন্মদিন নিয়ে কতটা ক্রিটিসাইজ করেছে, কীভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, কীভাবে প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষকে একবার ইজি, হ্যাঁ এতে এর সঙ্গে শুয়ে পড়েছে, হ্যাঁ এর তো ঘুম থেকে উঠে পড়লো, হ্যাঁ এর থেকে এর সঙ্গে শুয়ে। অথচ আমরা শুনেছি এ ওর মর্কট দা ভাইয়ের সাথে বসে প্ল্যান করেছে যে পরকিয়া পরকিয়া খেলবে, ও রাজি হয়নি, ও বলছে। আবার এ ফোনে বলছে যে আমাকে এমন টাইমে ফোন করেছে যেই সময় আমরা শারীরিক সম্পর্ক করছিলাম, সেই অবস্থাতে ওর ফোন ধরেছে। ওরাই বলেছে আমরা কোনোটাতেই কিছু জানি না। একটা প্যারালাইজড যে মানে সত্যি নিচের মাজা থেকে নিচের পোর্শন পড়ে গেছে, তার চেনার ওপরে বসে দেখবে ওটা দাঁড়ায় কিনা, ওটার ওপরে ওর ওর কোলের ওপরে বসে দেখবে ওরটা দাঁড়ায় কিনা। এই সবগুলো ফোনে ফোনে এরা আলাপন করেছে। এরা এত ভালো, এরা আবার গল্প করছে এর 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 ওর, লজ্জাও করে না। সেলিব্রেশন যেটা দেখিয়েছে বেশ করেছে, দেখিয়েছে। প্রত্যেকটা মানুষ খাচ্ছিস না, তাহলে এই মাংসের দোকানগুলো, মাছের দোকানগুলো, বাজারগুলো বসতো না। সবার পৃথিবীর সব কাজ হচ্ছে। বললাম না আজকে তোমাদের সকালের ভিডিওতে, যেমন সূর্য উঠছে সূর্য ডুবছেও, যেমন এই যে প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা বড় বড় মানে মল, সমস্ত কিছু বন্ধ থাকতো, সব বন্ধ থাকতো। হ্যাঁ, এটার জন্যে অবশ্যই সব ব্যবসায় একটা চাপ এসেছে, একটা ঘাট, একটা মানে বলে বলা যেতে পারে যে একটা বড় সড়ো পরিবর্তন এসেছে, মানে ঘা ওই যে ঘাটা যেটাকে বলা হয় লস, লস হচ্ছে। কিন্তু কাজ, কেউ কারোর কাজ বন্ধ রাখেনি, কেউ কারোর সেলিব্রেশন, জন্মদিন বলো বা বাড়িতে কোনো অনুষ্ঠান বলো বা সেই ইয়ে বলো, কোনোটাই সে বন্ধ রাখেনি। যার যারটা তার তার মতন ছোটোখাটোর মধ্যে করে যাচ্ছে। আর অবশ্যই পনেরোই আগস্ট পালন না হওয়ার মেন কারণই হচ্ছে এটা একটা দেশের একটা লজ্জা, এটা দেশের লজ্জা। একটা মেয়ে যে ডাক্তার, যার সিকিউরিটি সবার আগে দরকার, যে যাকে আমরা ভগবানের পরের স্থানে দিই, এটা লজ্জাজনক ব্যাপার। যখন কোনো মন্দিরে চুরি হয়ে যায় সেটা যেমন লজ্জা, তেমন এটাও লজ্জা যে যে এত মানুষের প্রাণ বাঁচাচ্ছে তার প্রাণের সিকিউরিটি নেই। তাহলে এটা ভারতবর্ষ স্বাধীন?
এটাকে আমরা স্বাধীনতা বলবো যে একটা মেয়ের লাইফে সিকিউরিটি নেই, তার মধ্যে সে মানুষের প্রাণ বাঁচাচ্ছে, সেবামূলক কাজ, তার লাইফে সিকিউরিটি নেই, সে কাজ সেরে বিশ্রাম নিতে গেছে, তারপর তার উপরে এরকম পৈশাচিক ব্যবহার হয়েছে, এটার সাথে সন্দীপদের সেলিব্রেশন যায়? একটা ওই ছোট করে ফাটাস করে ফাটিয়েছে আর একটা কেক কেটেছে, এটা হয়ে গেল গুরুতর অপরাধ। আর ও প্রেমিক নিয়ে প্রেমিকের জন্মদিন যখন সেলিব্রেশন করছে, যেদিন ন তারিখ, যেদিন প্রেমিকের জন্মদিন সেলিব্রেশন করছে, সেই দিনই এই ঘটনা ঘটেছে। সকাল থেকে তো তোলপাড় সারা পৃথিবী। টেপি বন্ধ রেখেছে, টেপি টেপি সেলিব্রেশন বন্ধ রেখেছে, টেপি টেপির ফোকলার সঙ্গে সেলিব্রেশন বন্ধ রেখেছে। ও ও ক্যামেরায় দেখিয়েছে দোষ, ও ক্যামেরায় দেখিয়েছে দোষ, কেন ক্যামেরায় দেখাবে না? ও যেটা করে সেটা দেখায়। আর এবং টেপির মতো লুকিয়ে লুকিয়ে চোরের মতো করে না, যেমন তুই ভিডিও করে শিডিউল করে রেখে প্রেমী বান্ধবীর ছেলের সঙ্গে ডিং লিংলং করতে চলে যেতিস, তোর বান্ধবীই বলেছে। আমরা কোথাও থেকে কিছু জানি না, যা জানি সব ওপেন ক্যামেরায় তোরাই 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 বলা বলি করেছিস, তোরাই চিৎকার করেছিস, তোরাই। সে এই কারণে মন্দিরার ব্যাপারটায় তোকে ইন্টারফেয়ার করতে বারণ করছিল। দশ বছরের ছেলে, ছোট ছেলের সাথে একটা বিবাহিত মেয়ের প্রেম হতে পারে না, এটার ভেতরে তুই অন্তপক্ষে ঢুকিস না। বলে আমার ভিউজ দেখে আমার বান্ধবী জ্বলছে, আমার ভিউজ দেখে আমার বান্ধবীর হিংসা হচ্ছে, আমার ভিউজ দেখে। হুম, নোংরা চরিত্রহীনের বড় বড় লেকচার, চরিত্রহীনের বড় বড় কথা। সন্দীপের সেলিব্রেশনটা আমি বলবো কোথাওই কোনো ভুল করেনি, না আমার চোখে তো ভুল করেনি। অবশ্যই ও এই দিন ও আজাদ হয়েছে, ওরা ভাবতে পারেনি কোনো দিন যে এরকমও দিন দেখতে পারে। ও চলে যাওয়ার পর এরা এরা যেভাবে এদেরকে মানুষ ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ দিয়েছে এবং এই সব কিছু পেয়েছে একটাই কারণে, কৃষাণুর জন্যে। আজকে ওর বাবা কিন্তু কৃষাণুকে ফেলে রেখে প্রেমিকার হাত ধরেনি, যেটা মা করেছে, সেই কারণে ও আরও মানুষের কাছে চলে গেছে। আরও আজকে বললাম তো, বলবো আরও অনেক কথা আছে যেগুলো কাল বলবো তোমাদের। হুম, কীভাবে সারাদিন চিন মানে ডিসকাশন হয় বা কীভাবে কি হয় না হয় সমস্তটাই তোমাদের কালকে তুলে ধরবো। বৈশাখী সন্দীপের সম্পর্কে মুখ খোলার ওর ক্ষমতা আছে, মুখ খোলার ক্ষমতা আছে, ও মুখ খুলবে কি? এ তো চলে গেছে, এ তো আর ওর সংসার ফেলে রেখে অন্য কারোর সঙ্গে চলে যায়নি রে ভাই, ও মুখ খুলবে কি? ওর এরম লিস্ট এর কাছে আছে, লিস্ট চোতা চোতা, video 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 সমস্ত কিছু আছে। হুম, আর এ যেটাই করেছে কাজ সেরে বসেছে, শত্রু মেরে হেসেছে, কাজ সেরে বসেছে। ওই যে সেই সেকেন্ড সেপ্টেম্বর তোমাদের বলেছি না, সেকেন্ড সেপ্টেম্বরের ভিডিওটা, ছেলের জন্য আইনি ব্যবস্থা নিলাম জাস্ট ফর ভিউজ, ছেলের জন্যে ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ফ্ল্যাট নিলাম, জাস্ট ফর ভিউজ। বহুদিন এক দেখতে দেখতে একটা বছর কেটে গেল, অথচ কি ছেলেকে কাছে পাওয়া তো দূরে থাক, চোখের দেখাও দেখতে পেলাম না, জাস্ট ফর ভিউজ। ছেলেকে নিজের হাতে সাজিয়ে নেব বলে ছেলের জন্য গেঞ্জিটা কিনলাম, জাস্ট ফর ভিউজ। ছেলেকে নিজের মনের মতো করে সাজিয়ে নেব, এই রূপোর আংটিটা ছেলের জন্য কিনলাম, জাস্ট ফর ভিউজ। কি গরম পড়েছে বাবা, ছেলেটা এসে কষ্ট পাবে, তাই ছেলের জন্য একটা বাচ্চা ফ্যান কিনলাম, ফ্যানের বাচ্চা। আমার কমেন্ট বক্সে কমেন্ট লিখেছিল আমার এক বোন, ফ্যানের বাচ্চা কিনলাম, উফ, just for views, just for wait and watch. এই যে ছেলে আসলো বলে, জাস্ট ফর ভিউজ। ইনামিনা ডিকা ডাইডামানিকা রামপাম পোষ রামপাম পোষ, জাস্ট ফর ভিউজ। বলবে কি রে, কোন দিকে বলবে? ভিউজের জন্য টাইটেলে টাই ঠুকে গেছে। আমি কলাম কলঙ্কিনী অভাগিনী মা, আমি পিচাস মা, অথচ দেখো আমি আমার ছেলের ভালো ভবিষ্যৎ, মানে ছেলের জন্যে ভালো ইয়ে ভগবানের কাছে প্রার্থনা করে গোটা সিদ্ধ খেলাম। একটা মায়ের কর্তব্য সবসময় আমি করে থাকি। মা বলে কাছে নেয় না, সন্তানকে না নিয়ে মা ধেদেই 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 করতে করতে চলে গেল। জয় শ্রীরাম, হাঁপিয়ে গেলাম। গিয়ে কি দেখা যাচ্ছে? কোথায় ছিল তোদের সেই সময়, কোথায় ছিল? আরজি কর নিয়ে কটা ভিডিও নামিয়েছিস? আরজি কর নিয়ে কটা ভিডিও নামিয়েছিস? বন্ধুরা লিখো তো, লিস্টটা দেখে এসে কটা ভিডিও করেছে আরজি কর নিয়ে। চলো ভিডিওটা এতটুকু রাখলাম। টাটা।